গাড়িতে বসে কোথায় যাচ্ছ? হ্যাঁ, গাড়িতে বসে কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? মাম্মামের জুতো আনতে যাচ্ছি। কটা জুতো নেবে বাবা? তুমি কটা জুতো? হ্যাঁ মা, মা কটা জুতো নেবে? জুতো নেই, দেখি জুতো নেই।
हेलो, वो हाँ 150 बोले उसने पूछ रहे। हम तो कैंसिल करके जा रहे हैं। थोड़ा काम है हो। नहीं नहीं, पेट्रोल पंप में बुकिंग में नहीं ले है।
বাবা মামা
तो भैया बात करते हैं।
মামাম দুষ্টামি করছে। দেখ ওই দেখ কি আছে, দেখ ভাউ দেখ। বলবো bye bye, tata, bye bye. হামকিস দে দাও সবাইকে, হামকিস দেবে না? হামকিস দে দাও, হামকিস দে দাও, হামকিস দে দাও। হ্যাঁ, সবাই জুতো আনতে যাচ্ছে।
अरे तो अरे भाई तो मुन्ना भैया अभी ना फोन करल क्या कि जल्दी आओ।
তো অন্য একটা শপিং মলে যাচ্ছে। কোথায় আছি?
हाँ बोटा तो रखल है।
কোথায় আছে?
হ্যাঁ, শপিং মলে যাচ্ছি। হ্যাঁ, শোনো শোনো, কোথায় যাচ্ছ তুমি?
हम्म।
কি কিনবে তুমি?
नहीं नहीं, मामा के यही एक खूबी है, हिसाब का पैसा खाली लेता, बीच में कोई एक रुपया नहीं।
কি কিনবে? কি কিনবে? হ্যাঁ,
জুতো, কব জুতো আনতে যাচ্ছি।
আর কি কিনবে? হ্যাঁ, ওইদিকে।
আমার জামা নেবে?
ওইদিকে যাচ্ছি আমরা।
हाँ कस्टमर है।
তোমার বাবা কোথায় নিয়ে যাচ্ছে জুতো আনতে? বাবা
बाहर में कितना अच्छा हवा।
মেয়ের জন্য জুতো আনতে যাচ্ছে, পুরো এই দুটো শপিং মল পার হয়ে চলে আসলো। কোথায় যাচ্ছে দেখে দাও, দেখা দাও কোথায় যাচ্ছে। এত দূরে চলে এসছে, কোথায় যাচ্ছে ওরা? বাপ মেয়ে আগে চলে যাচ্ছে, একটু দাঁড়ায়নি।
বাবা, এই মোর ও আগে ঢুকবে। চলো চলো চলো, কোন জামাটা নেবে মাম্মা? কোন জামাটা নেবে তুমি? কোন জামাটা নেবে? এই যে জামা এদিকে। মাম্মাম জুতো আনতে এসে এই কত বড় শপিং মলে দেখো, জুতো কিনা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। আর ও একা একা হেঁটে আগে চলে যাচ্ছে। এই তাকে ধরো, যে একা একা হাঁটছে, ও হাত ধরো। কোথায় ঢুকে গেল? কি কিনছে আবার এখানে? জুতো আনতে এসে দু জোড়া জুতো নিল, হলো না, আবার দোকানে ঢুকেছে। এটা ভালো জুতো, এটা নেবে মামা? ও দু জোড়া নিয়েছে, আবার বুট জুতো নিচ্ছে মেয়ে, খুব জোড়া পায়ে পরে নিয়েছে। তুমি আরো এক জোড়া জুতো নেবে? আরো এক জোড়া, দু জোড়া নিয়েছে তো। এই মামাম গাড়ি চড়ছে, মামামের গাড়ি, দাঁড়াও, মামাম গাড়ি চড়ছে। ওরে ওরে, ধরো ধরো মোনা। কি খুশি কি খুশি কি খুশি কি খুশি হয়ে গেছে, টাটা।
টাটা টাটা মাম্মাম, এদিকে এদিকে, সামনের দিকে মাম্মাম, সামনের দিকে। ধরো ধরো গাড়ি ধরো। মাম্মাম এদিকে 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 এদিকে। নামবে আর না চড়বে? হয়ে গেছে হয়ে গেছে, এবার নামো। আর চড়বে? আর চড়বে? হ্যাঁ মাম্মাম, এখানে মাম্মা মোমো খাবে, দাঁড়িয়ে আছে।
তো আইডি কার্ড না আমার?
কি খাবে? মোমো খাবে মাম্মাম? না আইসক্রিম খাবে? আইসক্রিম খাবে টুকি?
তুমি কোথায় আছো এখন? কোথায়?
এ বাবা, মামামের কত জুতো এসছে দেখো। এই দেখো রেগে সব ফেঁকে ফেঁকে দিচ্ছে। পছন্দ হয়নি? নে, পছন্দ হয়নি? কোনটা পছন্দ হয়েছে? আর জুতো সব ফেলে দিয়েছে। ক জোড়া দিতে? এই যে এক জোড়া, এই যে তার জেঠিমা দিয়েছে এক জোড়া, বাবা নিয়ে এসে তিন জোড়া জুতো। এই যে এক জোড়া জুতো, আর এই যে এক জোড়া জুতো। একটা মেয়ে চার জোড়া জুতো। এই জুতোগুলোর দাম নিয়েছে 700 টাকা করে। এইটা নিয়েছে 700 টাকা, এইটা নিয়েছে 700 টাকা, আর এইটা নিয়েছে 800 টাকা।